আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি রান্না করব সব রকমের সবজি দিয়ে খিচুড়ি। এই ভিডিওটি অবশ্য শীতকালে করা হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, খুব সুন্দর করে সবজিগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে চাল ধুয়ে সবজিগুলো দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, বাটা মশলা এবং গুঁড়ো মশলা দিয়ে দেব। গরম মশলাও দিয়ে দিলাম। তো গুঁড়ো মশলা দিয়ে সব কিছু দিয়ে একসাথে হাতে মেখে আজকে খিচুড়িটা রান্না করব। আর দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। সব কিছু উপকরণ একসাথে দিয়ে আমি খুব সুন্দর করে হাতে মেখে নিচ্ছি। এরকম হাতে মেখে সবজি খিচুড়ি রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। এবার আমি আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে এইভাবে হাতে মেখে সব কিছু একসাথে মিক্সড করে নেব। যত বেশি মেখে এরকম আমি মিক্সড করে নেব তত বেশি কিন্তু খিচুড়িটা ভালো লাগবে। সব রকমের মশলা দিয়ে একসাথে মাখার কারণে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে, সত্যি খুবই ভালো লাগছে। আশা করছি খিচুড়িটা ভীষণ মজা লাগবে বন্ধুরা। খিচুড়িটা অনেকক্ষণ মাখিয়ে আমি কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ একটু কষিয়ে তারপরে এখানে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব আর অল্প পরিমাণে ডাল অ্যাড করে দেব। তো মুসুরির ডাল অ্যাড করে নেড়ে চেড়ে আমি সব কিছু কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষিয়ে এখানে পানি অ্যাড করে দিলাম। তো পানি অ্যাড করে আমি আরেকটু পানি দিতে হবে, কারণ অল্প পরিমাণে পানিটা হয়ে গেছে। তো বেশি করে পানি দিয়ে নেড়ে চেড়ে এইভাবে রান্না করে নেব খিচুড়িটা। আর সবজি খিচুড়িটা একটু নরম না হলে কিন্তু ভালো লাগে না, তাই আমি একটু বেশি পরিমাণে পানি দিয়েছি যাতে করে খিচুড়িটা একটু নরম হয়। আর এইদিকে তেলে আমি পেঁয়াজ এবং রসুন, বাটা মশলা, গরম মশলা দিয়ে একটু ফোড়ন দিয়েছি, সেটা উপরে আমি ঢেলে তারপরে খিচুড়িটা রান্না করছি। আমি কিন্তু দিয়ে দিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছেন। এবার ওপর দিয়ে দিয়ে দিলাম একটু মাছের ডাল। মাছের ডালটা অবশ্য একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়েছিল। তো যাই হোক, খিচুড়িটার কালার দেখুন হয়ে গেছে মোটামুটি। খুবই ভালো লাগে এরকম সবজি খিচুড়ি, নরম খিচুড়ি। আপনারাও বাসায় এইভাবে খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।